থাকবেন। ধানের শীষকে বিজয়ের করার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন আসবে, ইনশাল্লাহ এই বছর নির্বাচন আসবে, যেই ধানের শীষ নিয়ে আসবেন, কোন ভাইয়ের পক্ষে নয়, ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। যিনি নিয়ে আসবেন, আমরা এই অবহেলিত জনপদকে সমৃদ্ধশালী বাংলাদেশের মতো করব ইনশাল্লাহ, সবাই মিলে, এই অঞ্চলের যত নেতা রয়েছেন তাদের নেতৃত্বে। আমি আমার কথা আর বাড়াচ্ছি না। পরিশেষে আবারও এই ইউনিয়নের এবং তিনটি ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং যে এই জনতার যত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল না, আপামর জনগোষ্ঠী, বিভিন্ন পর্যায়ের মানুষজন রয়েছেন, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।